এই ছেলে, এই কি করস? হ্যাঁ? দেখ, দেখ। আয় হায়।
तू सहज सहज पाँव धर ले, मेरा दिल
হাই, কি করো? দেখ, দেখ। নাচে কে রে?
ও, তুই আইসা, আমরা পিকনিক খাইতাছি।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is লাবণ্য। চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর অনেক বড় ধরনের একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ফাইনালি 2026 সালের প্রথম দিন, আর এই দিনটাতেই আমরা পিকনিক খাওয়া শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার পুকুর পাড়, অ্যাকচুয়ালি পুকুর পাড়ে, পুকুর পাড় খামার বাড়ি যেটাকে বলে। আমি তোমাদের সাথে ডিটেলসে সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব ইনশাআল্লাহ। এটা আমার খামার বাড়ি। খামার বাড়িতে আমার সঙ্গে হেল্পিং হ্যান্ড হিসাবে দুইজন থাকে, প্লাস ওরা আমার সাথে সবসময়ই থাকে। ওদেরকে সঙ্গে নিয়ে এবং আমার দুই বেবিকে নিয়ে আমি ফাইনালি পিকনিক খাওয়া শুরু করে দিয়ে দিলাম। আজকে বছরের শুরু 2026 সাল। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সবার আগে জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। আর সময়টা ছিল বিকাল, একদম সন্ধ্যা সন্ধ্যা কুয়াশা, মুখে একটা ছাপ পড়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছিলে তোমরা। আর এদিক দিয়ে কিন্তু আমি মুরগি কাটাকাটি করছিলাম, আর মুরগি কাটাকাটি করে ফাইনালি কিন্তু এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলছি। তো তোমরা সাথেই থাকো ফুল ভিডিওটা দেখার জন্য, আমি কি কি করছি তোমাদের সঙ্গে কিন্তু এখন সব রান্নাবান্না আমি শেয়ার করব একদম গ্রামীণভাবে। তো এই দিক দিয়ে আমি বাটা কষা করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু ফাইনালি আমার নিজের ক্ষেতের রসুন আদা, তো এগুলো বাটাবাটি করছিলাম দেশীয় স্টাইলে। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু বেগুন ভাজিও করে নিব। তোমরা কিন্তু কেমন সময় কাটালে হ্যাপি নিউ ইয়ারে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। আর এদিক থেকে কিন্তু ডিমও আছে, আর এই ডিম দিয়ে কিন্তু আমি একটা ডাল ঘাটি বানাবো। ডাল ঘাটির মধ্যে এই ডিমগুলো দিয়ে দিব। তো এদিক থেকে কিন্তু আমি ডিমও ভেজে নিয়েছি। তারপরে এখন আমি বসাবো হচ্ছে মাংস। বেগুন ভাজিও ছিল, দেখতেই পাচ্ছিলে তোমরা। যদিও আমার ভিডিওটা করতে একটু খুবই মানে আনইজি লাগছিল, কারণ আমরা খুব তাড়াতাড়ি করছিলাম। আমার খামার বাড়িতে কারেন্টের সংযোগ নেই, মানে খামার বাড়িতে কারেন্টের সংযোগ ছিল, সেটা খুলে নিয়ে চলে গেছে মানুষ, মানে যখন কেউ ছিল না, আমি ছিলাম না এই ক্ষেত্রে, বা আমার বাচ্চার বাবা, আমার হাজবেন্ড, সেও ছিল না। তো সেই ক্ষেত্রে আবার নতুন করে কিন্তু আমি আমার খামার বাড়িটাকে পরিপূর্ণ করছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মাংস বসিয়ে দিয়েছি। এখন চারিদিকটা কিন্তু একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। আর এটা এখানে কিন্তু কোনো থাকা খাওয়া রান্না বাড়ার কোনো পরিস্থিতি নেই, কিন্তু পানির সংযোগ আছে। তো যাই হোক, পিকনিক মানেই আনন্দ। তো আমরা আজকে বছরের শুরুতেই পিকনিক মানে খাওয়া শুরু করে দিলাম। সবাই সব দিক থেকে কিন্তু হেল্প করতেছে, মানে সবাই বলতে আমরা যে কয়জন খাচ্ছি, আমার বেবি সহ আমরা পাঁচজন পিকনিক খাচ্ছি।
তো দেখো আমরা এদিক থেকে মাংস রান্নার সব প্রসেসিংগুলো করে নিচ্ছি। রান্না বান্না করতে কতক্ষণ টাইম লেগে যাবে জানি না, আমার আইটিএমে থাকবে কিন্তু কি কি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো মাংসটা পুরো কষানো হয়ে গেছে, আমি কিন্তু এটাতে ঝোল অ্যাড করিনি, প্লাস আমি এটা শুধু কষিয়ে কষিয়ে তেলে ভাজা ভাজা করেছি, সাথে ডাউল থাকবে জন্য। তো এই দেখো ফাইনালি আমি আবার ওইখান থেকে কিন্তু বাসায় চলে এসেছিলাম, কারণ রাত হয়ে গিয়েছিল, ওইখানে কোনো লাইটিং সেট ছিল না সেই জন্য। তো বাকি রান্নাটুকু কিন্তু আমি বাসায় এসে কমপ্লিট করে ফেললাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডাল দিয়ে ওই যে যে ডিমটার কথা বললাম যে ঘাটি বানাবো সেটা কিন্তু বাগার দিয়ে দিলাম। এত টেস্টি হবে দেখেই মনে হচ্ছে, আসলে খেতে মনে হয় টেস্টি হবে। তো তোমরাও জানিও কেমন টেস্টি হয় অবশ্যই। আর এদিকে কিন্তু বিরিয়ানিও হয়ে গিয়েছে, বিরিয়ানি থেকে ধোয়া উঠছে, সেই সুন্দর একটা হয়েছে, ঝরঝরা করে আমি বিরিয়ানি বানিয়েছি। আমার ভয়েসটা যদিও একটু খারাপ লাগছে, তোমরা ইগনোর করো। আর সবাই ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখো, কে কোথায় থেকে দেখছো। আর সবাই হ্যাপি নিউ ইয়ার 2026 কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ সব ধরনের রান্নাবান্নাগুলো আমি রেডি করে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। তোমাদের সবার দাওয়াত থাকলে অবশ্যই কিন্তু খাবে। আর এখন আমরা খাওয়া স্টার্ট করে
সেই সব। আহ! উম। উম।